5ই আগস্ট বিপ্লবের পর আমাদের দেশের আলেম ওলামাদের কি হলো? তারা এতটা বেসামাল হয়েছেন কেন? প্রায়ই তাদের অসংলগ্ন কথাবার্তা, তাদের হুঙ্কার, তাদের কিছু কিছু ক্ষেত্রে অনইসলামিক আচরণ, এগুলি কিন্তু মানুষকে ক্ষুব্ধ করে তুলছে। আজকে আমি একটা ভিডিওতে দেখলাম আমাদের দেশের একজন প্রথিতযশা আলেম, তিনি একটি ইসলামিক দল খেলাফত মজলিসের ইদানিং প্রধান হয়েছেন, ওনাকে মানুষ আল্লামা বলে, মামুনুল হক। তিনি একটি বয়ানে বলছেন, কোন এক মসজিদের খতিব তিনি নাকি খুতবা দিচ্ছে, খুতবার আগে যে বক্তব্য রাখছিলেন, এমন সময় একজন লোক দাঁড়িয়ে কিছু কথা বলতে চাইলেন। উনি তখন তাকে ধমক দিয়ে বসাই দিতে চাইলেন। পাশে থেকে একজন বলল যে উনি মসজিদ কমিটির একজন সদস্য। এই কথা বলে মামুনুল হক সাহেব বললেন যে মসজিদ কমিটির সদস্য কি, ইমাম যখন খুতবা যখন খতিব যখন মিম্বরে বসবে তখন সমস্ত মসজিদ কমিটির সদস্যরা খতিবের জুতা টানবে, জুতা বহন করবে। এমন সুরে বলেছেন, এটা একটা হুঙ্কার দিয়ে উঠেছেন। উনি এমনিতে একটু হুঙ্কার দিয়ে কথা বলেন। তো খতিব মিম্বারে বসলে সমস্ত মসজিদ কমিটির সদস্যরা খতিবের জুতা টানবে বা জুতা বহন করবে, ইসলাম, কোরআন এবং হাদিসের কোথায় এটা লেখা আছে? পৃথিবীর কোথায় এরকম অনুশীলন করা হয়? এই লাগামহীন কথাবার্তা তাদের মুখ থেকে যদি উচ্চারিত হয় তো অন্যরা কি করবে? তারা যেন 5 তারিখের পরে আগে হিন্দুদের তথা নরেন্দ্র মোদীর বিরোধিতা করে এখন এই বিজয়ের পরে যেন তারা মুসলিম হয়ে মুসলিমদেরকে এই প্রতিপক্ষ বানিয়ে হুঙ্কার ছাড়ছেন, এটা কিসের আলামত? মামুনুল হক সাহেব, আপনাকে বলছি, বয়সে আমার ছোটই হবেন, আপনি সেই ব্যক্তি যিনি নরেন্দ্র মোদীর বাংলাদেশে আসার প্রতিরোধ করবেন বলে হুঙ্কার ছেড়ে সারা বাংলাদেশকে গরম করে রোমান্টিক টাইম পাস করার জন্য আপনি সোনারগাঁয়ে গিয়েছিলেন আপনার তথাকথিত দ্বিতীয় স্ত্রীকে নিয়ে টাইম পাস করার জন্য। সেখানে আপনি ধরা খাইছেন, জেলে গেছেন। আপনার জন্য সহানুভূতি মানুষ প্রকাশ করেছে কেন জানেন? হাসিনার প্রতি ঘৃণায়। হাসিনা আলেম ওলামাদের প্রতি যে অত্যাচার অবিচার করত সেখানে ফেলিয়ে আপনাকেও বিবেচনা করেছে। অন্যথায় সেটা যদি আপনার বৈধ স্ত্রীও হতো, আপনি যেভাবে আন্দোলন গরম করেছেন সারা দেশ, ঠিক ওই সময়ে আপনি রিসোর্টে এই রোমান্টিক টাইম পাস করার জন্য, এটা কোনো কাণ্ডজ্ঞানহীন ছাড়া আর কারো হতে পারে না।
জাতি কিন্তু আপনাকে ক্ষমা করেনি, কনসিডার করেছে। কথাবার্তা সাবধানে বলবেন। কিছু কিছু লোক, হেফাজতের কিছু লোক, সারা বাংলাদেশটাই কিন্তু হেফাজত না, সারা বাংলাদেশটাই কিন্তু খেলাফত মজলিস না। আবারও কি তিনি কি বলেছেন? ভবিষ্যতে এরকম করলে নাম ধরে তিনি 40 ফিট দূরে ওই লোকটিকে এবং বা কমিটির সদস্যদেরকে অবাঞ্ছিত ঘোষণা করবেন। মনে হয় যেন বাংলাদেশটা ওনার। পুকুরের পুঁটি সাগরে পড়লে যেমন ছটফট করে, কিছু কিছু আলেম ওলামারা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেছে। আমার তো সন্দেহ হয় উনি প্রকৃতস্থ কিনা। ওনাকে পাবনা মেন্টাল হসপিটালে পাঠানো উচিত। ওনার যে ভাষা, ওনার যে আচরণ, ওনার যে অঙ্গভঙ্গি, সবই আপত্তিজনক এবং জঙ্গিদের মতো ব্যবহার। আমি এর পূর্বে একটা ভিডিওতে দেখেছি, ওটা আলেম ওলামাদের সম্মেলন, ওখানে তিনি স্টেজে বসে, ওনার চেয়ারে বসে ওনার ডান পাশে দুইজন আলেম, অন্তত পোশাকে আশাক আলেম, তাদেরকে চর মারছেন, একাধিকবার চর মারছেন। এই যে অসভ্যতা, এই যে শালীনতাবিহীন আচরণ, আপনারা কি শিক্ষা দিবেন? হ্যাঁ, আপনারা দায়ী, দাওয়াতি কাজ করেন, ইসলামের দাওয়াত দিবেন, সাধু ভাষায়, সুন্দর ভাষায়, শালীন ভাষায়, মোলায়েম ভাষায় দাওয়াত দিবেন। আপনাদের এই আচরণ, এটাকে ইসলামী দাওয়ার কাজ? কথা বললেই তো আপনাদের একদল সমর্থক বলে ওঠে, তুই ইসলামের কি বুঝস, তুই কোরআন হাদিসের কি বুঝস, তোর দাড়ি নেই কেন, তোর এটা নাই কেন। এগুলিও কিন্তু আলেম ওলামা এবং ইসলাম প্রিয়, তথাকথিত ইসলাম প্রিয়দের আচরণ মানুষ লক্ষ্য করে। এখন কিন্তু আর শেখ হাসিনা নাই। আপনি যেমন ফ্রি কথা বলতে পারছেন, সাধারণ জনগণও কিন্তু সেইভাবে ফ্রি কথা বলবে। আর আপনারা যদি মনে করেন এই রাজ্যের অধিপতি আপনারা, এটা কিন্তু হবে না। অন্য সবাই ছেড়ে দিল, সচেতন মানুষরা কিন্তু ছেড়ে দিবে না। অতএব সংযত হন, ভদ্রভাবে কথা বলুন, আলেম ওলামাদের মতো কথা বলুন, সাহাবাদের নিয়ে আচরণ করুন, নবীজির মতো আচরণ করুন। এভাবে যদি আপনারা এই ধরনের উন্মাদের মতো কথাবার্তা বলেন, তাহলে কিন্তু জনগণ দাওয়াতি কাজে আপনাদের দাওয়াতে যাবে তো দূরে থাক, আপনাদেরকে মুখে থুতু দিবে। সকলকে ধন্যবাদ।